মহিষ তো ভালো। হ্যাঁ, বা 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 এ এ এ রে।
पानी में रखने की वजह से ना गोश्त फूल जाता है, फूल के वो एकदम कलर चेंज और खाने में भी मज़ा नहीं, इससे बीमारी होता है। ये लोग बिल्कुल प्योर काटते हैं, सामने ही रखा हुआ है, यहाँ से काटते हैं, काट के हाथों देते हैं। और इनफैक्ट माशाल्लाह इनका बहुत अच्छा दुकान चलता है, बहुत अच्छा चलता है इनका, बहुत अच्छा चलता है।
बहुत अच्छा,
हाँ, मोइश, जिसको बंगाली में मोइश बोलते हैं, हाँ जी।
মানে বাফেলো।
কামরাঙ্গীরচরে নাইনটি পার্সেন্ট মাংসের দোকান আমাদের মাংস বিক্রি হয়।
কম দামে মাংস বেচার যে কয়েকটা উদ্যোগ, তার মধ্যে এখান থেকেই উদ্যোগ ছিল আর কি, যে আমরা কম দামে মাংস দেওয়ার একটা চেষ্টা করবো আর কি।
চোখের দেখা দেউলি হয়ে গেছে। আহে অনেক মোসামলিয়া লন্ডন থেকে আইছে, আমেরিকার থেকে আইছে, গাড়ি বেড়া দেয়, ইয়া করে দেয়, আলম সাহেবের ড্যাম ধরা ড্যাম দেয়া দিব। বহুত জন শুনি, যেভাবে আসে সেভাবেই যায়।
অন্যান্য জায়গায় তো আপনার হাত দিতে দেয় না, এখানে পছন্দ মতো নেওয়া যায়।
এখানে যেহেতু সাতশো পঞ্চাশ, এর জন্য হয়তো দশ পনেরো কেজি নেবো আর কি।
এখন কে কত কমে বিক্রি করে, কমে জিনিস আমরা চাই না, কমে ভিতরেই ভেজাল।
পাঁচটা কাটলে দেখা যায় চারটা লস, একটার মধ্যে দুই হাজার টাকা থাকে। মানে হাই হিসাবের কথা হয়েছে, জান আমি যেহেতু নাম দিয়েছি, চলে আইছি, নেমে গেছি ফিল্ডে, তো আমার আপনি চালাইতে হইব, কিছু করার না, পাবলিক তো আসে ওনার অপেক্ষায়।
সর্বপ্রথম আমরাই ইউটিউব ভাইরাল হয়েছে আমাদের দোকান থেকে, এতটুকু আমরা জানি। আমাদের দেখা দেখি অনেকেই কমাইছে, ইউটিউবিং করছে।
এর আগে আরো কমে বেচছিল, কিন্তু এখন আবার ইদানিং আবার একটু বাইরে গেছে দামটা।
That's why আমি এত বাঙালি পারি না, আর যেহেতু আমি পারতেছি, এই আমার হাজব্যান্ড আমারে শিখায় বাসায়।
এই যে এত দূর থেকে আসেন শুধু ভালো মাংস পাওয়ার জন্য,
জাস্ট যাতে পানি না মিক্স না করে এই জন্য।
আসলে কি পানি মিক্স করে?
না না।
প্রিয় দর্শক, My Vision Entertainment এ আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম আলম এগ্রো গোস্ত বিতানে কামরাঙ্গীরচর। দেখতে পাচ্ছেন এখানে মাংস কাটাকাটি করা হচ্ছে এবং কি দামে এই গরু এবং মহিষের মাংস বিক্রি করা হচ্ছে আমরা ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করি। দর্শক চলুন কথা না বাড়িয়ে এখানে যে মাংস কাটাকাটি করছে ওনার সাথে একটু কথা বলি। ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
দীর্ঘদিন পরে আসলাম, কি অবস্থা আপনাদের বেচা কেনা? কি অবস্থা?
ভালো।
আজ কয়টা জবাই করলেন?
আজকে কয়টা? চোদ্দটা, চোদ্দটা জবাই করছি।
চোদ্দটা কি?
হ্যাঁ, সব শাহিওয়াল গরু।
আর মহিষ জবাই করেন?
মহিষ একটা জবাই করছি।
আরো কি হওয়ার সম্ভাবনা আছে না?
হ্যাঁ, আরো হবে তো, যে সামনে আছে এগুলো হবে, আসতেছে।
সামনে যেগুলো আছে সবগুলো আজকে।
হ্যাঁ, কাস্টমার পাইকার আছে তো আমাদের, তাদের দিতে হয় তো। কামরাঙ্গীরচরে নাইনটি পার্সেন্ট মাংসের দোকান আমাদের মাংস বিক্রি হয়।
এখন কতজন আছেন আপনারা সদস্য?
এমনি কারিগর আছে দশ বারো জন, এমনি হেল্পার মেলপার আছে অনেক।
তিন বছর আগে যেভাবে চলছে এখন কি ওইভাবে চলছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ শরীর ভালো রাখলে তো ওইভাবেই চলবে।
ওইভাবে চলছে না?
খালি যাতা দিতে আছে, বুঝলেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন আপা? আলম ভাই তো দীর্ঘদিন মনে হয় যে একটু কম টাকায় গরুর মাংস বিক্রি করছে।
কেমন মনে হচ্ছে?
एक्चुअली लोग प्योरिटी देखते हैं, हर जगह में प्योरिटी नहीं है। कुछ लोग पानी में डिप करके रखते हैं, पानी में रखने के वजह से ना गोश्त फूल जाता है, फूल के वो एकदम कलर चेंज और खाने में भी मज़ा नहीं, इससे बीमारी होता है। ये लोग बिल्कुल प्योर काटते हैं, सामने ही रखा हुआ है, यहाँ से काटते हैं, काट के हाथों देते हैं। और इनफैक्ट माशाल्लाह इनका बहुत अच्छा दुकान चलता है, बहुत अच्छा चलता है इनका, बहुत अच्छा चलता है।
বহুত আচ্ছা, আচ্ছা আচ্ছা,
प्राइस के मामले में कहे तो बाकी के मामले से इनका बहुत अच्छा रेट है। बाकी जगह में जैसा गोश्त है वैसा मतलब रेट भी वैसा नहीं, रेट बहुत महंगा है, बट इनका गोश्त भी प्योर है और रेट भी बाकी दुकान से बहुत कम है।
Happy, very happy না?
Very happy, very happy.
Thanks thanks. Okay.
भैंस का गोश्त खाती हूँ, जो काउ है वो ब्लैक वाला, मैं वो खाती हूँ, तो मैं उसके लिए आती हूँ।
মানে মহিষকে
हाँ, मोइश, जिसको बंगाली में मोइश बोलते हैं।
মহিষ মানে বাফেলো।
हाँ जी।
আচ্ছা আচ্ছা,
<laughs> मैं इंडिया से बिलोंग करती हूँ। मैं इनके हस्बैंड, ये मेरे हस्बैंड है, मैं इनकी वाइफ हूँ। हम लोग यहाँ रूपनगर में रहते हैं, कामरांगीरचर।
হাজবেন্ড আপনি?
हाँ जी, ये ढाका का ही है।
আচ্ছা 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 আচ্ছা,
ও দিল্লি কা।
দিল্লি কা না? কতদিন যাবত ভাই এখান থেকে মাংস নিচ্ছেন?
আমরা তো অনেক বছর ধরে নিচ্ছি, তিন, তিন বছর থেকে শুরু হয়েছে, যখন থেকে।
মাংসের মান কি ভালো পাওয়া যাচ্ছে?
হ্যাঁ অবশ্যই, রূপনগর থেকে এখানে এসে নিয়ে যাচ্ছি মাংস।
রূপনগর থেকে আসছেন।
এই কামরাঙ্গীরচর রূপনগরে আমাদের বাসা।
আপা কি বাংলা ভালো বলতে পারেন নাকি?
একটু একটু পারি, হ্যাঁ না, because আমি এখানে বেশিক্ষণ থাকি নাই, আমার আসা যাওয়া, ভিসা লাগানো, আসা যাওয়া, তো এই জন্য আমি এখানে বেশি থাকি নাই।
ক্লিয়ার, এক্সেলেন্ট না?
That's why আমি এত বাঙালি পারি না। আর যেহেতু আমি পারতেছি, এই আমার হাজব্যান্ড আমার শিখায় বাসায়।
আমাদের দেশটা কেমন মনে হয় আপনার কাছে?
আপনার দেশ আসলে আগে আগে অনেক ভালো ছিল, বাট এখন বাইরে বেরোতে আমার অনেক ভয় করে, মানে মারপিট ডাকাতি, লাইক মারপিট ডাকাতি, তা ওরা অনেক ভয় লাগে। অ্যাকচুয়ালি আমরা এইরকম অবস্থা দেখি নাই কোনোদিন।
মানে এরকম সিচুয়েশনটা প্রথম ছিল না, এখন যে সিচুয়েশনটা হয়েছে বর্তমানে।
না, এটা ঠিক হয়ে যাবে। Recent government change.
এমনি আপনাকে বাংলাদেশ অনেক সুন্দর জায়গা। আমাকে এখানে অ্যাকচুয়ালি বিল্ডিং বিল্ডিং থাকে, বাট এখানে আসার পরে গ্রাম আছে, বিল্ডিং আছে, সব দেখার মতন আছে। তো এখানে নেচার অনেক ভালো, অনেক সুন্দর।
Thanks lot. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইজান কেমন আছেন? একটু আপনার সাথে একটু কথা বলি। আপনি হঠাৎ দিল্লিতে বিয়ে করে ফেললেন, একটু গল্পটা শুনতে চাই ভাই, কিভাবে কি হলো?
মানে প্রথম আমি যখন ফার্স্ট টাইম কলকাতায় গেলাম, সতেরো সাল থেকে আসা যাওয়া শুরু হলো আমার ইন্ডিয়া। এ কিছু বিজনেসের কাজের জন্য যেতাম। তারপরে হচ্ছে আপনার উনিশ সালে ফার্স্ট টাইম আমি দিল্লি গেলাম। দিল্লি গেলাম হচ্ছে উদ্দেশ্য হচ্ছিল আজমিরে যাওয়ার, আজমির। তো ওই উদ্দেশ্যে তখন দিল্লিতে আমার দুঃসম্পর্কে খালাবাড়ি আছে, সেই খালাবাড়িতে গেলাম বেড়াইতে। তখন খালারা বললো তোকে এইবার দিল্লিতে বিয়ে শাদী করাবো। তখন আমি খালাকে বললাম যে খালা হ্যাঁ করবো, কিন্তু আসলে মন থেকে কিছু বলি নাই। আল্লাহ কবুল করে ফেলছে। তখন করার পরে তখন আল্লাহ ওদের বাসা নিয়ে গেল। খালা দেখলাম ফার্স্ট টাইম দেখাতে আমি পাগল হয়ে গেলাম।
ভালো লেগেছে, বিয়ে করে ফেললেন?
না না বিয়ে করি নাই।
আচ্ছা, করেন নাই।
তারপরে হচ্ছে তিন বছর পর আমাদের বিয়ে হয়েছে।
করোনা টাইম आ गया था कोरोना टाइम चला।
ফার্স্ট টাইম হচ্ছে মোদী সরকার ওই দেশে আপনার মুসলমানকে রিভল্ট করলো যে মুসলমান রাখবে না, সব হাটাও দাও, মোদি মুসলমান হাটাও।
হ্যাঁ হ্যাঁ,
ওই বছরটা আমার গ্যাপ গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ফের যখন প্রিপারেশন নিলাম যে বিশ সালে বিয়ে করব, ঠিক বিশ সালে আইসা মার্চ মাসে আপনাদের লকডাউন, দুই বছর আমি ওয়েট করতে, মাস তিন বছর পর আমাদের দুই হাজার বাইশ সালের তেইশ তারিখে আমাদের বিয়ে হয়েছে আর কি।
লকডাউন ওয়েটের ফল কিন্তু ভালো হয়, বুঝছেন?
অনেক কষ্ট করছি ভাই, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে
আচ্ছা, শুক্রিয়া। হ্যাপি, হ্যাঁ,
हाँ अल्हम्दुलिल्लाह, जैसे मैं हस्बैंड चाह रही थी, एक लड़की हमेशा यही चाहती है उसका हस्बैंड उसको मतलब प्यार करने वाला मिले, ट्रस्ट करने वाला मिले, तो रिलेशनशिप चलता है।
হাম লোগ বহুত হ্যাপি,
अल्हम्दुलिल्लाह इनके अंदर सारी क्वालिटी है, सारी क्वालिटी है।
okay, thank you, thank you,
आपका बांग्लादेश ने इनफैक्ट मुझे गिफ्ट दिया है।
thank you. দর্শক, আমরা এখানে আমাদের দিল্লির এক আপা আসছিল, ভাই ওখানেই বিয়ে শাদী করেছেন, দুজনের সাথে কথা বললাম, খুবই ফ্রেন্ডলি, খুবই ভালো লাগলো। ওনারা এই আলম এগ্রো থেকে বেশ কিছুদিন হলোই গরুর মাংস সংগ্রহ করছে। এই যে এত দূর থেকে আসেন শুধু ভালো মাংস পাওয়ার জন্যই তো মনে হয় নাকি?
জাস্ট যাতে পানি না মিক্স না করে এই জন্য।
আসলে কি পানি মিক্স করে?
না না, এক ফোঁটাও করে না পানি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
बाकी दुकान में करते हैं,
আদা সব দোকানই করে, কামরাঙ্গীরচরে এত দোকান আছে গোস্তের, বাট সবাই কিছু না কিছু মিক্স করে। আলহামদুলিল্লাহ ওনাদের দোকান থেকে আমরা নিয়ে বাইরে থেকে অন্তত
आप जिस दुकान में जाएंगे ना वहाँ पे आप देखेंगे पानी गिर रहा है, पानी टपक रहा है नीचे, तो वो पानी में ऑलरेडी वो लोग रात भर डिप करके रखते हैं और दिन में भी उसको डिप कर करके ना उसको गोश्त को फुला देते हैं, लाइक उसका एक वेट आ जाता है,
ওয়েট বাড়ায় দেয়,
হ্যাঁ হ্যাঁ,
पानी का एक वेट आ जाता है। तो लोग पब्लिक तो वैसे ही यहाँ पे चीज़ इतना महंगा है और अगर खाना भी उनको ठीक ना मिले तो वो फिर बेकार है। और यहाँ पे प्योरिटी है, बहुत अच्छा है, हाथों हाथ काटते हैं और हाथों हाथ बेचते हैं। इनफैक्ट रेट भी बहुत अच्छा है।
ইভেন যেখান থেকে বলি ওইখান থেকে দিয়ে দেয়। এইটাই সবচেয়ে মানে মনের।
মানে আপনাদের চয়েস অনুযায়ী আপনি এখানে মাংসটা সংগ্রহ করছেন।
জি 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 জি,
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। পরে আবার কথা বলবো।
আমরা নিব।
খালি হ্যামার না?
হ্যাঁ খালি আমরা
আচ্ছা আচ্ছা, আজ হ্যামার কত করে বিক্রি করতেছেন?
সাতশো তিরিশ, সাতশো পঞ্চাশ।
সাতশো তিরিশ, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ সাতশো তিরিশ ছিল, এখন বেচি না, সাতশো পঞ্চাশ বেচি।
আচ্ছা, আজকে হলো সাতশো পঞ্চাশ। ঠিক আছে ভাইজান, কাটাকাটি করেন, পরে আমরা অন্যদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাইজান কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আলম এগ্রো গোস্ত থেকে আপনারা কতদিন ধরে মাংস নিচ্ছেন?
আমি তো এখানে অনেক দিন ধরে মাংস নিই, অনেক দিন বলতে অনেক দিন, কয়েক বছর ধরে এখান থেকে মাংস নিই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাংসের মান কেমন পাওয়া যাচ্ছে?
আলহামদুলিল্লাহ।
ভালো পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আমরা তো দেখি যে দীর্ঘদিন ধরে এখানে গরুর মাংস একটু কম টাকায় বিক্রি করা হয় অন্যান্য তুলনায়।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানেই তো দেখা যাচ্ছে আপনার যখন অনেক মাংসের দাম ছিল তখন তো আপনার কম দামে মাংস বেচা বেচার যে কয়েকটা উদ্যোগ, তার মধ্যে এখান থেকেই মনে একটা উদ্যোগ ছিল আর কি, যে আমরা কম দামে মাংস দেওয়ার একটা চেষ্টা করবো আর কি।
আচ্ছা, কেজিতে কি পরিমাণ চর্বি হার দিচ্ছে আপনার এখানে?
এখানে মানে এমনিতে দেখা যাচ্ছে সব জায়গায় তো কম বেশি দেয়, তো সেই হিসাবে তুলনামূলক খুব বেশি যে দেয় তাও না, মোটামুটি একটা লেভেল রাখে এরকম আর কি।
এই যে দাম এখন সাতশো পঞ্চাশ টাকা। আমরা দেখি যে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন রাষ্ট্রে রমজান উপলক্ষে দাম কমানো হয়, কিন্তু আমাদের বাংলাদেশে দেখি যে আরো দাম বৃদ্ধি পাচ্ছে। এ সম্পর্কে কি বলবেন?
আমরা যেহেতু মুসলিম রাষ্ট্র হিসেবে আমাদের মুসলিমদের দিকে হিসাব করে আসলে সবারই এই ক্ষেত্রে মানে সহনশীল রাখার দরকার। সেই হিসেবে কর্তৃপক্ষ আশা করি চেষ্টা মানে বিষয় খেয়াল রাখবে ইনশাআল্লাহ।
মাংস কেমন, খেতে কেমন?
ভালো ভালো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আচ্ছা আলহামদুলিল্লাহ।
কেমন আছেন ভাইজান? আলম ভাই তো দীর্ঘদিন হলো আপনাদের ভালো মাংস।
জি আসলে আমি সকালে এখানে হসপিটালে যাচ্ছিলাম, তো যাওয়ার পথে দেখলাম যে সকালে গরু জবাই হচ্ছে, তো এখন ডাক্তার দেখে যাওয়ার পথে মাংস কেনার জন্য গাড়ি থামাইলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তো এটা অনেক নাম করা, অনেক পুরনো দোকান, অনেকদিন ধরে,
হ্যাঁ অনেক দিন ধরে প্রায় তিন বছর হলো উনি সবচেয়ে প্রথম কম দামে গরুর মাংস বিক্রি করতেছে।
এবং হ্যাঁ, এবং উনি সাশ্রয়ী দামে রাখে এবং ওনার মাংসের কোয়ালিটি ভালো।
এর আগে কি মাংস নিয়েছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এর আগে নেওয়া হয়েছে।
কেমন, কি পরিমাণ চর্বি হার পাচ্ছেন?
আসলে যেটা নিয়ম অনুসারে দেওয়া যায় ওটা উনি ওইভাবেই দেয়, মানে অতিরিক্ত চর্বিও থাকে না।
কোথা থেকে আসছেন?
আমার পাশে ঝালকাঠি চৌরাস্তা, কামরাঙ্গীরচর। অনেক জায়গায় আরো কমের কথা বলে, কিন্তু সেখানে মাংস ভালো হয় না।
এবং এখানে দেখলাম যে উনি কিন্তু যে ষাঁড় বা মহিষ জবাই করে পাশে কিন্তু বাঁধা থাকে, এটা আমরা চাকুশ আমরা এখানে জবাই করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, সব বাধা থাকে, দেখে শুনে নেওয়া যায় আর কি, পছন্দ মতো মাংস নেওয়া যায়, পছন্দ করে নেওয়া যায়। অন্যান্য জায়গায় তো আপনার হাত দিতে দেয় না, এখানে পছন্দ মতো নেওয়া যায়।
আচ্ছা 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 ভাই ধন্যবাদ, thank you. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই কত হয়েছে আমাদের?
কি মাংস দিলেন ভাই ওনাকে? রানের মাংস দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা এখানে দেখানোর চেষ্টা করছি যে আলম অ্যাগ্রো গোস্তের এখানে গরুর মাংস বিক্রি করা হচ্ছে, সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। এই পাশে এক আপু আছে, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আলম ভাই তো দীর্ঘদিন হলো মানে গরুর মাংস কম দামে বিক্রি করতেছে, কেমন মান কেমন?
সময় শুনেছি বাট কখনো নেওয়া হয় নাই, আজকে ফার্স্ট আসছি। আমার গোশি কাটা হচ্ছে, মনে হচ্ছে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন আপনি?
আমি যে পাশেই থাকি, আপনার খলিফাঘাট রোড থাকি।
আলম ভাই তো মোটামুটি প্রায় তিন বছর হলো এই গরুর মাংসটা উনি
সময় রোড দিয়ে যাওয়া আসা করি, দেখি গরুর আইটেম ভালো
পাশেই কিন্তু গরু কিন্তু বেঁধে রাখা আছে, গরু মহিষ বেঁধে রাখা আছে।
না, দেখতে ভালো, কারণ যেহেতু এখানেই কাটতেছে, এখানেই বানাই দিচ্ছে, তো ভালোই নিশ্চয় হবে।
আমাদের রমজান তো শুরু হয়ে যাচ্ছে, উনি তো একটু কম দামে বিক্রি করলে আজকে মনে হয় যে বিশ টাকা বাড়াইছে।
আসছি দেখি কেমন দামে নেয় সেটা চিন্তা করতে দেখলাম সাড়ে সাতশোই আছে। রেগুলার আমি অন্যান্য জায়গা থেকে সাতশো পঞ্চাশ টাকা দিয়েই কিনি, তো এখানে যেহেতু সাতশো পঞ্চাশ, এই জন্য হয়তো দশ পনেরো কেজি নেবো আর কি।
ধন্যবাদ আপা, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা এক আপার সাথে কথা বললাম, এ পাশে আমরা একটু আরো বেশ কিছু ক্রেতারা আছে, আমরা একটু ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি। এই যে আমাদের আলম ভাই এখানে দীর্ঘদিন হলো গরুর মাংস বিক্রি করতেছে, মোটামুটি কম দামে বিক্রি করে, কেমন মান পাওয়া যাচ্ছে?
যে ভালো দেখে তো এখানে কাস্টমারের সংখ্যা বেশি, সবাই আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন যাবত নিচ্ছেন এখান থেকে?
নিজের চাহিদা মতো এখানে পাওয়া যায়, এই জন্য সবাই আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার যখনই প্রয়োজন হয় তখন আসি।
কোথা থেকে আসছেন?
আমার আশা লাগায়।
পাশে তো আমরা অনেক জায়গায় দেখছি যে গরুর মাংস আটশো টাকা করে বিক্রি করা হচ্ছে, কিন্তু এখানে সাতশো পঞ্চাশ কেজিতে কি পরিমাণ চর্বি হার পাচ্ছেন?
জি জি। না, এখানে তুলনামূলকভাবে কম।
কম পাওয়া যাচ্ছে না?
জি, আর আর পছন্দ পছন্দের সহিতও পাওয়া যায়, এটা হলো সবচেয়ে বড় বিষয়।
আচ্ছা, খুশি আছেন তো নাকি?
জি আলহামদুলিল্লাহ।
ওকে ভাইজান, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কেমন আছেন ভাই? কোথা থেকে আসলেন ভাই?
আসছি তো সেই মনির চেয়ারম্যানের বাড়ি এখান থেকে।
অনেক দূর থেকে আসলেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ও পাশেও তো আপনার গরুর মাংস পাওয়া যায়, কিন্তু ওখান থেকে না এসে এখান থেকে নিচ্ছেন।
এখানে জিনিস হলো পিওর, এক হলো একদম ভালো, চর্বি ওরকম নাই।
আচ্ছা,
হ্যাঁ, ভালো টাটকা পাওয়া যায়, গোসও ভালো, এই জন্য আসছে। পঞ্চাশ টাকা ভাড়াতে আসছি, হাফ ডাউন পঞ্চাশ টাকা, বুঝলি তো, জিনিস ভালো দেখে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে আপনি তো এর আগেও মাংস নিয়েছেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেকবার আমার তো এখান থেকেই নেওয়া পড়ে।
কেজিতে কি পরিমাণ চর্বি হার পাচ্ছেন?
না, যেই পরিমাণ চর্বি হওয়ার কথা ওই পরিমাণ চর্বি নাই, আলহামদুলিল্লাহ ভালো।
এই যে সাতশো পঞ্চাশ টাকায় গরুর মাংস বিক্রি করা হচ্ছে এখন।
হ্যাঁ, ওনারা যদি আটশো করে তারপর একটা শান্তি আছে, তাই গরুর গোশটা স্বাদ আছে, অন্য অন্য গরুর গোশ থেকে এটা ভালো। সাতশো পঞ্চাশ টাকা ওর আহামরি না, কমই আমি মনে করি ভালো।
এখন ঠিকই আছে, কারণ কোথাও সাড়ে সাতশো, কোথাও আটশো, কোথাও সাতশো ষাট, আচ্ছা আবার কোথাও দেখা যায় যে ছয়শো ষাট টাকাও, ছয়শো পঞ্চাশ বিক্রি করছে।
আটশো বেচতেছে। হ্যাঁ হ্যাঁ, ছয়শো পঞ্চাশশো বেচে।
ওই কম দামে যারা বিক্রি করতেছে ওই সম্পর্কে কি বলবেন?
ওইগুলো এখন কি করেন তারা কোন হিসাবে কি বিক্রি করে, এখন তো কত গুজব আছে, কি কেমনে কি আমার মাথায় কাজ করে না, কিন্তু আমরা জিনিস ভালো বুঝি, ভালো চিনছি দেখে আসছি। তেমন এক দোকান থেকে আমি নিচ্ছি সাতশো দিয়া, বাসা নিয়ে গরু গোস গন্ধ গন্ধ, হ্যাঁ কিরে অবস্থা, পরে চিন্তা করছি ওইখান থেকে আর মানে তাড়াহুড়া করে নিচ্ছি এক কেজি গোস্ত এখান থেকে, রেগুলারই নেই এখান থেকে, তাড়াহুড়া শর্ট পড়ছে গরুর গোস্তের, নেওয়ার পরে গোস ভালো পড়ে নাই, সাতশো টাকা কেজি, কিন্তু এখন সাতশো পঞ্চাশ টাকা রাখলে জিনিস পিওর পাওয়া যায় ভালো।
বন্ধ। আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন জিনিসগুলো দেখেন টাটকা, আমাদের এই যে গরু সিরিয়াল দেওয়া
মাংস পাচ্ছেন ভালো। আজকে কত, কত কিলো নেবেন?
আজকে এখন তিন কেজি হোক না চার কেজি হয়, একটা দিলাম এক পিস, এরকম এক পিস দিলাম, মানে কয় কেজি হয় দেখি।
পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে রমজান আসলে একটু মাংসের দাম কমে বা বিভিন্ন পণ্য দামই কমে, কিন্তু আমাদের কিন্তু একটু বাড়ে, এ সম্পর্কে কি বলবেন?
এখন ওনাদের এখন ওই কিনার ভিতর ভিতরে এখন যদি ওইখান থেকে যদি কিনা বাড়তি পড়ে তা আমাদের তো হিসাব করে দিতে হবে।
যেমন যারা ছয়শো টাকা বা সাড়ে ছয়শো টাকা গরুর মাংস বিক্রি করতেছে, ওনারা বলতেছে আমরা একাধিক গরু জবাই করি এবং এখান থেকে আমাদের অল্পতে লাভ হয়ে যায়। কিন্তু আলম ভাইয়া তো বেশ অনেকগুলো গরু জবাই করতেছে, কিন্তু তবু একটু বাড়তি দামে বিক্রি করছে।
এখন আলম ভাইয়ের জিনিস হলো দিমো ভালো জিনিস, আমার পাবলিকও খাইবে ভালো, একটু দাম হইলেও সমস্যা নেই, উনি পিওর জিনিস বিক্রি করে এতটুকুই জানি। এখন কে কত কমে বিক্রি করে, কমে জিনিস আমরা চাই না, কমে ভিতরেই ভেজাল, দেখবেন কমে ভিতরে ভেজাল দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, এমনি খুশি আছেন তো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ঠিক আছে।
ইনশাআল্লাহ ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসলেন ভাই? ও আপনারই দোকান না?
আমারই দোকান, আমার বাবা।
আচ্ছা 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 আচ্ছা। এই যে আপনারা তো দীর্ঘদিনই কম টাকায় গরুর মাংস বিক্রি করতেছেন, মানুষে খাওয়াতে পারছেন,
কাস্টমার বেশি আমাদের, ভাল লাগে, মানব সেবা করতাস।
মানুষ সেবা করতেছেন। আচ্ছা, এই আপনারা তো প্রায় তিন বছর হয়ে গেল যে আপনার মনে হয় যে কম দামে, তিন সাড়ে তিন বছর আপনার গরুর মাংস, এবং আলম এগ্রো গোস্ত বিতানে কিন্তু সর্বপ্রথম একটু কম টাকায় গরুর মাংস বিক্রি করতেছে।
তিন সাড়ে তিন বছর। হ্যাঁ হ্যাঁ। এই ইউটিউব জগতে মানে সর্বপ্রথম আমরাই ইউটিউব ভাইরাল হয়েছে আমাদের দোকান থেকে, এতটুকু আমরা জানি।
মানে আমাদের দেখা দেখি অনেকেই কমাইছে, ইউটিউবিং করছে, তা আমরা যেমন আছি ওরকমই আছি। আমরা অতিরিক্ত কমাই না, অতিরিক্ত বাড়াইও না। মানুষকে ভালো জিনিস দিই, মানসম্মত জিনিস দিই, যতটুকু আমাদের পড়তায় পড়ে অতটুকু রাইখা আমরা দিই। যদি মাঝে মাঝে লসও হয় তারপর আমরা দিই, সমস্যা হয় না আল্লাহর রহমতে।
আপনাদের তো বেশ খামারও আছে মনে হয়, বেশ খামার আছে।
আলহামদুলিল্লাহ খামার আছে।
আপনার কি খামারে শাড়ি জবাই করতেছেন নাকি মাঝে মধ্যে হাট থেকে কিনতে হয়?
খামারে তো আমরা হাট থেকে আনি, জমাই, পালি জমাই দিই, পালি জমাই দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না এটাই ওখানে লালন পালন করছেন, তারপরে
আবার আমাদের হ্যাঁ লালন পালন হয়, আবার আমাদের গাভী আছে, ওখান থেকেও বাচ্চা হয়, পালের বাচ্চা আমরা জবাই দিই।
কেজিতে কি পরিমাণ চর্বি হাড় ব্যবহার করতেছেন?
কেজিতে আমাদের কোনো ইয়া নাই, যেমন এই যে পিসটা নিবে কাস্টমার বলছে ভাই একটু কমায় দেন, কমায় দিই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
দেখা গেছে আর আমরা চর্বি দেই না, রেওয়াজ দিই। চর্বি কেউ মাগনা চাইলে ভাই চর্বি দেন, চর্বি দেওয়া দিই। এই যে প্রত্যেকটা পিসে দেখেন আমার রেওয়াজ, কোনো চর্বি নাই।
যেহেতু আপনারা তো মোটামুটি দীর্ঘ সাড়ে তিন বছর বা তিন বছর হলো আপনারা কম টাকায় গরুর মাংস বিক্রি করতেছেন।
হ্যাঁ
যেহেতু আমাদের রমজান শুরু হতে যাচ্ছে বা হয়ে যাবে দুই একের মধ্যেই, তো এই উপলক্ষে কোনো ছাড়টারের ব্যবস্থা করছেন কিনা বা কোনো অফার টফারের ব্যবস্থা?
উপলক্ষে আমরা সর্বোচ্চ চেষ্টা করি, মানে যত আমরা তো চাই পাঁচশো টাকা গরু গোস কেজি হোক, কিন্তু আমরা গরুটা কিনতে পারতাছি না, এখন অনেক বাড়তি গরুর দাম। এই বছরের মতো এত বাড়তি কোনো বছর যায় নাই। যেমন এই যে আজকে আমি একটা মহিষ কাটছি, ষোলো হাজার টাকা লস হয়েছে।
কয়টা জবাই করলেন?
আজকে আমার এগারোটা গেছে, আরো চার চারটা তিনটা হইব।
এগারোটা চলে গেছে অলরেডি, এখনো চারটা হবে।
হ্যাঁ আরো তিনটা, তিনটা মানে শিওর হবে
আচ্ছা, মহিষকে আজকে আর জবাই টবাই হবে নাকি আজকে?
না। আজকে একটা ইচ্ছা চান্দাই তো বলে আরেকটা হবে।
আপনার কয়দিন সপ্তাহে কয়টা মহিষ দিচ্ছেন?
প্রতি শুক্রবারে আমরা মহিষ জবাই দিই, একটা দুইটা।
কম টাকায় ভালো মাংস খাওয়াচ্ছেন।
আমরা আল্লাহ জি বাঁচার আগে আমরা আরো দুই একটা শাখা খুলবো, মানে মানুষকে ভালো জিনিস খাওয়াবো, এটাই, আর কিছু না।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকবেন।
দীর্ঘদিন হলে তো একইভাবে শুধু গরুর মাংস বিক্রি করতেছেন।
গরু করি মহিষ করি আজকে বারোটা করছি,
আচ্ছা, বারোটা করেছে। মহিষ কত বিক্রি করলেন?
মহিষ আটশো।
মহিষ আটশো আর গরু হলো সাতশো পঞ্চাশ।
জি, আর গরু সাতশো পঞ্চাশ। জি।
ধন্যবাদ ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কম দামে বিক্রি করলে আমাদের জন্য একটু সুবিধা দেয় যে আমরা বেশি দাম হলে তো আমরা কিনতে সমস্যা হয়, কারণ আমরা কর্মজীবী মানুষ। এই জন্যে এর আগে আরো কমে বেচছিল, কিন্তু এখন আবার ইদানিং আবার একটু বাইরে গেছে দামটা।
সর্বপ্রথম তো মনে হয় যে আলম ভাই মনে হয় একটু কম টাকায় গরুর মাংস বিক্রি করতেন।
হ্যাঁ হ্যাঁ কমে, এই সাড়ে ছশো টাকা বেচতো, ছয়শো তিরিশ টাকা, সাড়ে ছয়শো টাকা, তারপরে হইলো ছয়শো আশি টাকা, সাতশো টাকা। এখন আবার আজকে দেখতেছি আবার সাতশো পঞ্চাশ টাকা লাগাইছে।
মাংসের মান কেমন পাচ্ছেন?
মান আলহামদুলিল্লাহ ভালো, এক কেজি তো নয় আড়াইশো গ্রাম তো হবে।
কেজিতে আড়াইশো গ্রাম।
হ্যাঁ হ্যাঁ এরকম হবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার নিজস্ব বোর্ড আছে, খামার থেকে আসে, এখানে জবাই দিই, এখানে বাইন্দা রাখি জবাই দিই, বাইন্দা রাখি জবাই দিই।
আজকে কয়টা নিয়ে আসছেন সব মিলা?
আজকে এগারোটা জবাই হয়েছে, এখানে আছে তিনটা, কটা হইলো চোদ্দটা, আর মহিষ একটা, আর একটা মহিষ আছে এখানে রাখা।
চোদ্দটা। চোদ্দটা হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি আজকে হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ এগুলি আজকে হবে, মহিষটা কালকে হবে। আরো আমার গরু আসতেছে, বোর্ডে বোর্ডে আছে, আসতেছে।
চান্দাতে তো মনে হয় যে আরো বেশি আকারে মনে হয় যে কেনা বেচা হবে।
হ্যাঁ আমার বৃহস্পতিবার রাতে খোলা হয়, বৃহস্পতিবার রাতে আর অফ হয় না, শুক্রবার পর্যন্ত চলে, সারা রাতেই চলে। বছরে দুই দিন অফ, রোজার ঈদ একদিন, কোরবানি ঈদ একদিন, পরের দিন থেকে আবার বিক্রি করি। মানে এবারে যে মাসে আমার দুইশো গরু যায় নর্মালি, আর রমজানে আমার কত তিনশো সাড়ে তিনশো যাবে। আর সব বড় গরু তো, ছোট গরু হইলে আমার দেখা যেত মানে ডাবল লাগতো। আমার সব পাঁচ মন ছয় মন সাত মন এই সাইজের গরু।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা দেখা দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে ষাঁড় গরু মহিষ এখানে বেঁধে রাখা আছে এবং এই যে প্রতিদিন এইভাবে কিন্তু এই গরু এখানে জবাই করা হয়। আমরা আপনাদেরকে ডিটেল জানানোর চেষ্টা করছি। ভাই মহিষ তো ভালো মহিষ কিনেছে, এদিকে আসেন।
আহা,
মহিষ তো ভালো। হ্যাঁ, বা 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 এ রে অনেক ব্যথা পাইছে, অনেক ব্যথা পাইছে, অনেক ব্যথা পাইছে, অনেক ব্যথা পাইছে। দর্শক আমরা এখন আছি আলম এগ্রো গোস্ত বিতানে। দর্শক দেখতে পাচ্ছেন এইখানে যে মহিষ এবং ষাঁড় গরু প্রতিদিন জবাই করা হয় এবং এখান থেকে সংগ্রহ করা হয়। আমরা আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করছি। আপনার দিল্লিতে কি এরকম ভাবে গরু বেঁধে রাখা হয়?
দিল্লিতে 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 গরু কাটা একদম সম্পূর্ণভাবে নিষেধ,
आ, नहीं, एक्चुअली इन्होंने देखा, वो बताएंगे अभी।
ওখানে কিভাবে কি হয়?
हमारे वहाँ पे सिर्फ भैंस काटते हैं, इसको हम लोग भैंस बोलते हैं, इसको हम भैंस बोलते हैं, तो यही कटता है।
ওখানে শুধু মহিষ কাটে,
हमारे यहाँ ये नहीं कटता है अभी, ये बैन है।
গরু নেই কাটতে।
एक्चुअली वो अलग है, हिंदू जो धर्म है उन लोग इसको लाइक मदर मानते हैं, और हमारे जो गवर्नमेंट है वो तो पता ही है सबको, <laughs> मोदी सरकार, तो उस उनकी वजह से ये सब बैन है। तो ये गाय नहीं कटता है, गाय के अलावा बाकी चीज़ें कटती हैं, बाकी सारी चीज़ें कटती हैं।
ধন্যবাদ। প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আজ আলম এগ্রো গোস্ত বিতান থেকে বিদায় নিচ্ছি। আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।